টিনু আজকে নিজের গালে নিজের সপাটে চোর মেরেছে বন্ধুরা, সাথে ওই গুটখা খোরকে বড় ঠেঙ্গা দেখিয়ে দিয়েছে। কিরে গুটখা খোর, কেমন লাগলো প্রেমিকার কাছ থেকে এই ঠেঙ্গাটা পেতে? তো বন্ধুরা আমি এমনি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে কিভাবে ওই নিজের প্রেমিককে বড় ঠেঙ্গা দেখিয়ে দিল, আর সাথে ওই দালাল ঢেমনিকেও। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে টিনু নিজের গালে নিজের সপাটে একদম চালাত চালাত করে চোর মেরেছে, সাথে ওই গুটকা খোরকেও বড় ঠেঙ্গা দেখিয়েছে, আর দালাল ঢেমনি তো আছেই। তো চলো প্লিজ, আমি এগুলো কেন বলছি বা কোন কোন দিক থেকে এই গুটকা খোরকে ঠেঙ্গা দেখিয়েছে, চলো সবটা জানতে পারবে। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে। এবার প্রথমত তোমাদেরকে বলি বন্ধুরা, টিনু টিনুর ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো। তো টিনু আজকের ভিডিওতে যেই টাইটেলটা প্রথমে বলি, টাইটেলটা দিয়েছে, আচ্ছা বলো তো, কোনো মানুষ যদি একটু টাইটেলটা অন্য টাইপের দিয়ে, মানে controversy র মতো টাইটেলটা দিলে যদি তার ভিডিওতে ভিউজ হো হো করে বাড়ে, তাহলে সে কি সেই সুযোগটা ছাড়বে? আর টিনু কোন সা, টিনু কোন লাট সাহেব যে সে এই সুযোগটা নেবে না? বলো, তোমরা অনেকে বলো না, যারা টিনুকে অন্ধের মতো ভালোবাসে তারা বলে না যে টিনুর ভিডিওতে নাকি পজিটিভিটি থাকে, তাহলে এই টাইটেলগুলো কেন? এর আগের দিন টাইটেল কি দিয়েছিল যে ক্যাথা নিয়ে আমাকে মুখ খুলতেই হলো, কারণ ক্যাথা পাবলিক অনেক ডিমান্ড, পাবলিকের ডিমান্ড, সেই নিয়ে এসে টাইটেল দিয়ে দিল, সেটাতে হু হু করে ভিউজ এক লক্ষ হয়ে গেল। বাস এই সুযোগটা আবার আজকে কাজে লাগিয়ে নিল, বাস একটা টাইটেল ঠুকে দিল যে আমাকে পরকীয়ার স্টেম মারলো ওই, আর ভুক্তভোগী হচ্ছে গিয়ে আমি। কিরে তুই ভুলে গেছিস মনে হয় অতীতটা, তাই না? অতীত ভুলে গেছিস যে তুই কি কি করেছিস। sandip এর কথা নয় বাদই দিলাম। তো আজকে অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরবো। এবার প্রথম থেকে বলি, যেহেতু ওই কথাটা শেষে বলেছে, ওই কথাটা আমি পড়ে আসছি। এবার প্রথমত বলি যে টাইটেলে যেটা দেখলাম, আর বিরিয়ানি নিয়ে বলেছে যে হ্যাঁ ওই দিন বিরিয়ানির দিন যে আটটা ডিম ছিল, আর ওই বলছে যে আমরা ছটা মানুষ, তাহলে আটটা ডিম কী করে আসলাম, মানে পাঁচজনের আর একটা সোনাইয়ের কথা বলেছিল। তাহলে তো সোনাইয়ের যে ছেলেটা, ওই যে নামটা যে ইউজ করেছিল, শুধুমাত্র সেটা একটা বিকল্প রূপে, সেটা কিন্তু গুটকাখোর, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর তোমাদের কাছে সেটা প্রমাণও করে দিয়েছি যে যেদিন যেদিন আমরা বা আমার মনে হয় আমি বা অন্যান্য controversy ক্রিয়েটাররা যারা যারা বলেছে যে গুটকাখোর আজকে ওদের বাড়িতে আছে বা যেখানে এরা ঘুরতে যাচ্ছে সেখানে সেখানে গুটকাখোর ওদের সাথে থাকছে, তো প্রত্যেকে কিন্তু, বিশেষ করে আমি আমার কথা বলি যে আমি কিন্তু তোমাদের কাছে প্রমাণ দিয়েছি, টাইমিং মেনশন করেছি বা তোমাদের কাছে সেই ভিডিও ক্লিপিংটা শেয়ার করেছি। সেইভাবে ওই বিরিয়ানির দিন ওই গুটকাখোর কিন্তু ওদের বাড়িতেই ছিল, আর সেটা তোমাদের কাছে ভিডিও ক্লিপিং দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি বন্ধুরা, যে ওই জানালার ও পাশে কিভাবে গুটকাখোর উকি ঝুঁকি মেরে নিজের প্রেজেন্টটাকে আমাদের সামনে বারবার আহ্বান করছিল যে আমি এখানেই আছি, আমি তোমাদের টিনুর আশেপাশে আছি। তো কিরে টিনু, তুই নিজের প্রেমিককে নিজের পাশে রেখে হ্যাঁ চাটাচাটি করবি, আর আমরা বললেই দোষ, খুব গায়ে লাগছে বল। তো তারপরে দেখলাম বন্ধুরা যে এই দেখাচ্ছে প্রথমে ভিডিওর শুরুতে দেখাচ্ছে বাবা বাজার করে আসছে, ওই ক্রিমিনাল মাইন্ডেড মানুষটা বাজার করে আসছে। মানে এই মানুষটা এতটাই অসুস্থ, দেখো যে ছাদে গিয়ে টিনু যে ভিডিওটা শুরু করলো সেখানে বলল যে আজকে বাবার বিয়ান আসবে, বাবা খুব খুশি, অনেক বাজার করেছে, কারণ বিয়ান বলে কথা। কিরে তোর মানে তোর বাপ মা ভুলে গেছে মনে হয় না, তোর ওই প্রাক্তন শ্বশুর শাশুড়ি কি কি করেছে এদের জন্য মনে আছে? তোর মাকে sandip এর বাবা বাইকে বসিয়ে কীভাবে ঘুরিয়েছে, তোর মা মনে সব ভুলে গেছে না? আসলে কি তোরা হলি এক নম্বরে হারামি, বুঝেছিস? পরের খাবি, হ্যাঁ, যার নুন খাবি তার সাথেই হারামি গিরি করবি, আর সেই হলো তোর বাপ মা, যেমনি বাপ মা সেমনি তোর সন্তান হবেই। তো আজকে এই সুন্দর মুহূর্তটা এটাও কিন্তু sandip এর বাড়িতে আমরা দেখেছি। তোরা গেলে বা তোর বাপ মা গেলে তোর দাদাটা, তোর ওই লাইফা দাদাটা কিভাবে ওখানে কতটা আনন্দে, অনেক ব্লগে আমরা দেখেছি কি সুন্দর করে আগে তোর ব্লগে ওই sandip এর বাড়িতে থাকাকালীন sandip এর বাড়িতে যখন যেত ওই ছেলেটা কতটা সুন্দর করে সেই ব্লগগুলো করতো, কতটা এনজয় সে সেখানে করতো, এমনকি তোর বাপ মাও, বুঝেছিস? আর তোর মা তো আরেকটা হারামি যে ই মানে তোর শ্বশুর মশাইয়ের বাইকে ঘুরে বাইকে বসে ঘুরেছে, অথচ আজকে দেখ সেই দিনগুলোকে ভুলে গেছে, তাই না? তো আজকে ফাইনালি তার বিয়ান আসবে, আর সেই বিয়ানের আনন্দে অনেক বাজার করেছে, দু রকমের মাছ মাংস সব কিছু নিয়েছে, ঠিক আছে? তারপরে বলি বন্ধুরা যে এই টিনু এই যে কথাগুলো যে বলছিল, মানে আমার বাবা বাদল কোলে এনেতে, বাদল কোলে এনেতে, তাতে আমার জন্য মিত আমার জন্য আমার পছন্দের গুতি এনেতে, ভাবো তো এই মেয়েটা মানে নিজেকে কি ভাবে, এ কি দিনে দিনে কচি খুকি হচ্ছে? হ্যাঁ, দিনে দিনে কচি খুকি হচ্ছে, মানে কথাবার্তা দেখে নাও মনে হচ্ছে যে কথা ফুটলে ফুটবে না, মানে কৃষাণু কথা বলতে পারে ভালো করে, কৃষাণুর কথাটা হয়তো স্পষ্ট বোঝা যাবে, কিন্তু এর কথাটা মনে বোঝা যাবে না, এই মনে নাক দিয়ে কথা বলছে। কি রে চেষ্টা করছিস যে কৃষাণুর ই মানে ক্লাসমেট নাকি? হ্যাঁ, লজ্জা করে না বল? তিন বছর প্লাস একটা বাচ্চা তোর আছে, আর তুই যে কথাগুলো নাটক ভঙ্গি যে করছিস, মনে হচ্ছে যে মাছটা উল্টাতে পারবি না, মনে হয় নাক চাপলে নাক টিপলে দুধ বেরোবে, একটা কথার কথা আছে জানিস তো। তো সেইভাবে আজকে তোর কথাগুলো লাগছিলো, আদো আদো কথাগুলো ফুটছিল, মানে সত্যি বিশ্বাস কর মানে একদম বিচ্ছিরি লাগছিল। তো তারপরে টিফিন সকালে এনেছে ওর বাবা পরোটা, সেটা খাওয়া দাওয়া দেখিয়ে তারপরে দেখাচ্ছে আজকে ছাদে রান্না হচ্ছে। কিরে টুকলি করলি? হ্যাঁ, sandip কে টুকলি করেছিস বল। sandip যেমনি মা বাবাকে সাথে নিয়ে ছাদে রান্না বান্না করে কি সুন্দর করে এনজয় করে খাচ্ছে, সেটাকে তুই টুকলি করলি, তোরা তোরা সবাই টুকলি করলি। আসলে কি ওটা না, সব কিছুই টুকলি করছিস, তোর ইনকামটাও টুকলি, মানে sandip এর পরিচিতিতে তুই পরিচিত, হুম, ওর সাথে ভাগ্যিস তোর বিয়ে হয়েছিল। তারপরে কী যে বলছে, sandip এর বাড়িতে ওই যে ঘর মুছার জন্য ওখানে মপ ব্যবহার করছিলি, তার জন্য বাড়িতেও দেখ এখানে হাত দিয়ে মুছছিল, তুই আবার জ্ঞান দিলি, তো সাথে সাথে মপ আনিয়ে নিয়েছে। তারপরে ওই চায়ের কেন আগে এখানে গামলাতে রান্না করছিলি, তারপরে ওখান থেকে আসার পর মানে sandip কে ছেড়ে যখন নিজের বাড়িতে পার্মানেন্টের জন্য আসলি, পার্মানেন্ট বলতে যতদিন এখানে আছিস, পরে তো গুটকা খোরের সাথে যাবি নাকি? না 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 না, তুই অত দিই না রে, তোকে যতটা সহজ ভাবছি অ্যাকচুয়ালি তুই গুটকা খোরের সাথেও তুই থাকবি না। তো এখানে দেখলাম কেন নিয়ে এসছে। তো এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হলো গিয়ে গুটকা খোরের মানে সাথে থাকবে, থাকুক যা না থাকুক, থাক, আমার মনে হয় না থাকবে, ঠিক আছে, কারণ এর বান্টুর অনেক চেঞ্জিংয়ের ব্যাপার আছে। তো এই sandip এর বাড়িকার টুকলি অনেক করছে এখানে। তো সেইভাবে আজকে ছাদে রান্নাবান্না করেছে, বেশ ভালো কথা। যাই হোক, টুকলি করে যদি ভালো কিছু করতে পারিস ভালো কথা। তো রান্নাবান্না, তারপরে সাথে ওই ওই সুন্দরীর বাচ্চাগুলোকে দেখাচ্ছে, বিড়ালগুলোকে দেখলে না সত্যি খুব ভালো লাগছে, কারণ পোষ্য তো ইনোসেন্ট প্রাণী, ওদেরকে ভালো লাগে, তাই না? কিন্তু ওদের মতো ইনোসেন্ট তুই নিজেকে ভাবিস না, যেভাবে আদো আদো করে কথাগুলো বলছিস, ওদের সাথে নিজেকে কখনো গুলিয়ে ফেলিস না। তারপরে রান্না বান্না, এবার দেখো বন্ধুরা, এই যে মাছ কাটতে একে যে বললো, ঠিক আছে, এই সমস্ত জোগাড়পাতি করছে, কিভাবে কাজগুলো করছে বলো তো, পাই টু পাঁচ, মানে এর মা বাপ এই যে ভালোবাসে, ভালোবাসা, মায়ের বাড়িতে কত আনন্দ, হুম, যাই ব্লগিংয়ের জন্যই করুক না কেন, সে কিন্তু কাজ করছে, পাই টু পাই কাজ করছে, ঠিক আছে। তারপরে মাছ কাটতে বাবা এর পছন্দের মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছ নিয়ে এসেছে। আর একটা ছিল গিয়ে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা কাটা আছে, আর এটা মাছ কাটতে বলেছে। এই মহারানী পাঁচ বছর শ্বশুরবাড়িতে সংসার করেছে টিনু, অথচ দেখে নাও বন্ধুরা যে পাঁচ বছর সংসার করার পরও সে ট্যাংরা মাছ কাটতে শিখেনি। ভাবো, মানে ওখানে মাছ টাছ আসলে এই কোনোদিন মাছ কাটা কাটি এগুলোর দিকে কোনোদিন নজরই দেয়নি। মানলাম শাশুড়ি থাকলে বেশি চাপ পড়ে না কাজের, ঠিক আছে, তবুও মাঝে মধ্যে তো কাজের মানে কাটার প্রয়োজনটা পড়ে, ঠিক না? কারণ শ্বশুর বাড়িতে নাকি এই অনেক কাজ করতো। তাহলে এই পাঁচ বছর সংসার করার পরেও এ মনে আছে একদিন এই রান্না করেছিল, এর মা কোথায় যেন গেছিলো, ঠিক আছে, প্রথম প্রথম ব্লগে সে রান্নাটাও কীভাবে করেছিল, এর মা এসে বলেছিল না আর একটু টাইট করতে হতো, রান্নাটা এভাবে হলো না, হলুদের পরিমাণটা বেশি হয়ে গেছে। আর আজকে দেখো ট্যাংরা মাছও এই কাটতে জানে না। মানে ভাবো যে শ্বশুর বাড়িতে এই মাছটা উল্টে খাচ্ছিল না, কিচ্ছু করছিল না, কিছু করছিল না বলতে ভুল হবে, কারণ করছিল, ঠিক আছে, কিছু একটা মানুষ তো না করে থাকতে পারে না, তো করছিল, কিন্তু মানে কোনো দায়িত্ব, মানে ওর ওর উপর যে একটা দায়িত্ব আছে যে না এই কাজটা ওকেই করতে হবে, এই দায়িত্বটা ওর উপর ছিল না, বুঝতে পারলে? মানে কোনো জিনিস ওর, আমাদের যেমনি শ্বশুরবাড়িতে কী থাকে, অনেকের মেয়ের, অনেক মেয়ের থাকে যে রান্না করতে হবে, শ্বশুরমশাইকে আমাকে টাইমিংয়ে খাবার দিতেই হবে, হ্যাঁ আমাকে সকালে টিফিনটা করতে হবে, এই এই যে দায়িত্বগুলো, এই দায়িত্বগুলো ওর উপর ছিল না। হ্যাঁ, যখন সে ফিরে থাকতো বা যখন সে চোখের সামনে দেখতে পেতো যে মুছাটা হয়নি, চলো মুছে দিই, ওই তরকারিটা কাটার বাকি আছে চলো কেটে দিই, এই টুকিটাকি কাজ সে করতো, আর সেটা আজকে প্রমাণিত। তো তারপরে আসলাম যে এই ই দেখালো, মানে প্রথমে মনে হয় স্ট্যাম্পটা দেখালো, তাই না, একটা ট্রাইপড কিনেছে, স্ট্যাম্প না ট্রাইপড, স্ট্যান্ডের কথা বলছিলাম, স্ট্যান্ড না ট্রাইপড, ট্রাইপড সে কিনেছে বন্ধুরা। তো ট্রাইপডটা দেখালো একশো কত টাকা, একশো সত্তর না কত টাকা দাম বললো, তো সেটা কিনেছে। আর আগের যেটা ছিল সেটা নাকি খুব ভালো ছিল, তো সেটা যাই হোক এখন আপাতত নেই, এটা কিনে এটা কাজ চালাচ্ছে। কেন, তোর তো অনেক টাকা, তুই তো সেটা আনাতে পারতিস, মানে সেই রকম একটা আনাতে পারতিস, তাহলে এই কম দামিটা নেওয়ার মানেটা কি?
কিরে মানেটা কি? তো এই মাছ টাছ কাটা ফাইনালি রান্না বান্না কমপ্লিট। রান্নার মধ্যে যে মেনুগুলো আছে হুম সেগুলো দেখালো, বেশ অনেকগুলো আইটেম আছে। তারপরে এদের বাড়িতে কে কে এসছে, ওই এসছে গিয়ে ওই বৌদির মা, বৌদির বাবা, বৌদির ভাই, তাই তো? ওই বৌদির ভাইটা বন্ধুরা একটা কথা মনে করো তো, ওই যে পাঞ্জাবিগুলো কিনেছিল সেই পাঞ্জাবিটা দাদার যা মাপ, বাবার যা মাপ, আর সেই মাপে ওই ভাই ছেলেটার জন্য কিনেছিল। ওই ছেলেটার কি পাঞ্জাবি ওটা কি হতো? এই ছেলেটা তো সুটকা ফুটকা আর বেশ খুব একটা হাইট নেই, তাহলে ওই পাঞ্জাবিটা কি এর হতো? মনে হচ্ছে না সেই পাঞ্জাবিটাও একটা গুটকা খোরের জন্য ছিল। নিজেই আজকে কতগুলো জিনিস সে পরিষ্কার করে দিয়েছে আমাদের সামনে, আজকে সে নিজেই জানে না, বুঝতে পারলে তো? তারপরে দেখলাম যে সে খাওয়া দাওয়া করে, মানে সবাই খেয়ে দিয়ে সে এক সিনেমা এই একটা ঘরে আসলো, ঘরে এসে সেখানে সিনেমা দেখছে, ঠিক আছে? তো সে টিভির দিকে ক্যামেরাটা করে বলছে, ইস কি সিনেমা দিচ্ছে। একটা নাম বললো গিয়ে মনে হয় প্রেমী, আর একটা বললো গিয়ে মনে হয়, দাঁড়াও আমি নাম লিখে নিয়েছি, স্বামীর ঘর। দুটোই কিন্তু হুম দুটোই সিনেমার নাম কিন্তু একদম বলতে পারো দারুণ, তাই না? এর জীবনের সাথে রিলেটেড। তো তারপরে এই এবার আসলো গিয়ে মেন পয়েন্টে। তো এবার তোমাদের কাছে অনেক কিছু আমিও ক্লিয়ার করব বন্ধুরা, ঠিক আছে? টিনু আজকে যা ক্লিয়ার করেছে সেই ভিত্তিতে আমিও আজকে অনেক কিছু ক্লিয়ার করব। তো টিনু এবার মেন জায়গায় আসলো কি, টিনু একটা প্রমোশনাল ভিডিও ছিল, সেটা ভিডিওটা করার পর তারপর সে অনেক কিছু জ্ঞান দিল। তো সে প্রথমত বলছে যে এই যে সিনেমাটা দেখছিলাম, সিনেমাটা দেখার পর আমার কিছু কথা মনে পড়লো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো সেই কথাগুলো কি শেয়ার করলো, যে আমি তো একবার বলেছিলাম ওই গুটকা খোরের নাম, সেটা তোমরা বারবার বারবার আজও তিন মাসও ধরে তোমরা একই কথা বারবার কেন বলে যাচ্ছ? আর এই কথাগুলো বলার মানেটা কি, তোমাদের কি লাভ? মানে এই বলতে চেয়েছে যে তোমরা যে এতবার পাবলিককে বোঝানোর চেষ্টা করছো, মানে আমরা সত্যটা যে তুলে ধরছি, তো এর তো ভিউজ কম হচ্ছে না। আরে গাধি, তুই কেন বুঝতে পারছিস না? তুই পরকিয়া করছিস। মানুষ আজকে নোংরামিটা দেখতে বেশি ইন্টারেস্ট, আর তোর ভিডিও মানুষ এই জন্যই দেখতে যাচ্ছে যে তুই তোর ভিডিওতে কি কি করছিস, কিভাবে ওই পরকিয়া নিয়ে কিভাবে এই এত মানুষের গালি, এত মানুষের কি বলবো, মানে একটা পরকিয়া করা সবার পক্ষে কিন্তু সম্ভব না। একটা ভদ্র মেয়ে কখনো স্বামী থাকতে অন্য ছেলের দিকে তাকাবে না, বা অন্য ছেলের সাথে সে জড়িয়ে গেলেও সে কখনো রাস্তায় বুক চাপড়ে হাঁটতে পারবে না। মানে একদম বুক উঁচু করে হাঁটাটা সবার পক্ষে সম্ভব না। যারা দুই কান কাটা বা যারা বলতে পারিস যে একদম বেহায়া টাইপের, তারাই কিন্তু হাজার নিন্দা হাজার বদনাম হোক না কেন, হাজার কু কর্ম করেও রাস্তা দিয়ে বুক চওড়া করে হাঁটে। আর তার মধ্যে তুই পড়লি, বুঝতে পারছিস? তার জন্য তোর ভিডিওটা হু হু করে ভিউজ বাড়ছে, কারণ মানুষ দেখতে যাচ্ছে। এই যে আমরা ভিডিওতে তুলে ধরছি যে এখানে গুটকাখোর ওখানে গুটকাখোর, মানুষ এগুলোই তোর ভিডিওতে দেখতে যাচ্ছে যে তুই যে ভিডিওটা দিলি কোথায় কোথায় গুটকাখোর আছে, আর তোর ভিডিওতে যে গুটকাখোর থাকছে তোর বাড়িতে, এটাও আমরা প্রমাণ পেয়েছি, বুঝেছিস? তোর ভিডিও থেকে প্রমাণ পেয়েছি। আর তুই যে বলছিস না যে আজকে তুই গুটকাখোরের নাম নিয়ে নিয়ে কথা বললি, যে ঘুরতে গেলেও গুটকাখোর আর বাড়িতে থাকলেও গুটকাখোর, সব জায়গাতে গুটকাখোর, এমনকি বিরিয়ানির দিনেও নাকি গুটকাখোর। হ্যাঁ, বিরিয়ানির দিনে গুটকাখোর ছিল, এটা আমি আমার বন্ধুদের সামনে সেটা পুরোটা পরিষ্কার করে দেখিয়ে দিয়েছি যে গুটকাখোর ওখানে ছিল। এমনকি তুই হুম তোর বাড়িতে যে গুটকাখোরকে রেখেছিস সেটাও কিন্তু অনেক জায়গায় আমরা বুঝতে পেরেছি। না হলে বল, তুই তোর স্বামীকে মানে লাগাচ্ছিস না, তোর স্বামীর সাথে তোর কোনো সম্পর্ক নেই, তাহলে এই শাখা সিঁদুর নাটক করার মানেটা কি বল? উত্তর দিতে পারবি? উত্তর দিতে পারবি? তাহলে শাখা সিঁদুর পড়ার মানেটা কি? তুই তো sandip কে স্বামী বলে মানছিস না, তার নামে তুই রাত দিন হ্যাঁ অভিশাপ দিচ্ছিস যে তার এটা হোক এটা হোক বলেই তো তার জন্য এত কিছু করা, আইন কোর্ট কাছারি হেনা তেনা। তাহলে সিঁদুরটা কার নামের বল? সিঁদুরটা কার নামের? তোর বাপের কত সাহস, যেদিন মাল রিকভারি করতে গেছিল সেই দিন তোর বাবা যে রূপটা ওখানে দেখিয়েছিল, কেন ওই sandip এর উপর মানে আক্রমণটা করতে যাচ্ছিল, কেন sandip এর গায়ে হাত ছাড়তে যাচ্ছিল, কেন সে মা মোবাইলটা ভাঙার একটা কলসি নিয়ে ডাইরেক্ট বলছে মোবাইল ভেঙে দেবো, ওর সাহস কী করে হয় রে? তাহলে তুই কেন বললি আজকে যে তোর বাপ মাকে কেন টানা হচ্ছে? কেন টানা হবে না? তোর বাপ মা যখন এই ব্যাপারে ইন্টারফেয়ার করবে, আর যে যেদিন তোরা মাল রিকভারি করতে গেছিলি সেদিন তো তোরা আইনতভাবে গেছিলি, তাই না, লিগ্যাল নোটিশের মাধ্যমে। তাহলে তোদের এই রূপটা কেন? তোদের সাথে তো পুলিশ ছিল, sandip তো কোনো কিছু করতে পারতো না, তাহলে তোর বাবা কেন ওখানে নিজের মানে বিশাল একটা মানে আইনের একটা লোক, মানে মনে হচ্ছে যে উনি আইনটাকে সবসময় হাতে নিয়ে বেড়ান, তার জন্য আইনের একটা বিশাল অফিসারের মতো কাজ করে, তাই না? আমার মনে হয় পুলিশও কোনো কিছু করার আগে না বারবার ভাবে যে আমি আইনের মানে মধ্যে থেকে যা করার করব। কিন্তু তোর বাবা ওদিন কী করেছিল? তাহলে কি বলবো ওই ক্রিমিনাল মাইন্ডেড মানুষটাকে কি বলবো বল? তোর বাবাকে কী বলা উচিত? আর তোর মা, তোর মা ভুলে গেছে না sandip এর বাবার বাইকে উঠে বসে কত ঘুরেছে, তোর মা ওই দিনগুলো ভুলে গেছে? কীভাবে ওর বাড়িতে গিয়ে ওই ক্যাথা কুড়াচ্ছিল, কীভাবে প্লাস্টিক কুড়ানোর মতো টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে সব খুঁজছিল, কীভাবে খুঁজছিল বল? আজকে তুই বলছিস যে আমি একদিন নাম বলেছি, তুই একদিন নাম নিয়ে তুই অনেক কিছু ক্লিয়ার করেছিস। sandip যে ভিডিওটা করেছিল তোর পরকীয়া নিয়ে, সেই ভিডিওটা sandip কবে ডিলিট করে দিয়েছে। তারপর তার অনেক পরে তুই নিজের কমিউনিটিতে লম্বা চওড়া একটা কমিউনিটি পোস্ট লিখে হ্যাঁ শেয়ার করেছিলি, কমিউনিটি পোস্ট দিয়েছিলি, সেখানে নিজেই বলেছিলি যে আমি আমি ভালোবাসি, হ্যাঁ আমি অমুক মানুষটাকে ভালোবাসি, গুটকাখোরকে ভালোবাসি, তার ভরসায় বা তার সে আমার পাশে আছে বলেই আজকে আমি এতগুলো পদক্ষেপ নিতে পারছি, আর সে আমার পাশে বরাবরই প্রথম থেকেই রয়েছে। এগুলো কথা ভুলে গেছিস? ও মাঝখানে মানে কথা হলো যে তুই হ্যাঁ মানে নেমে গেছিস ফিল্ডে, এবার তুই ফিল্ডে নেমে, তাই না, ফিল্ডে নেমে গুটি ছেলে দিয়েছিস, বাস নিজে সরে গেলি। তো তুই সরে গেলে কি হবে, আমরা তো আছি সেটাকে কন্টিনিউ রাখার জন্য। আর controversy হচ্ছে, হবে না, তোর বলাতে থামবে না তোর বলাতে চলবে, তো আমরা করবই। তুই controversy কন্টেন্ট দিবি তো আমরা করবোই। তুই যেভাবে controversy টাইটেল দিয়ে ভিডিওতে ভিউজ কামাচ্ছিস, তাহলে আমরা controversy করলে কিসের দোষ? আর এই যে তোকে বলি গুটকাখোর, শুন, তোর প্রেমিকা আজকে তোকে কিভাবে বড় ঠ্যাঙ্গাটা চাটালো বলতো, কিভাবে চাটালো? দেখ, তোর প্রেমিকা বলছে যে আমি তো ওর নাম একবার নিয়েছি, তাহলে তোমরা ওর সাথে আমাকে বারবার কেন জড়াচ্ছ বা কেন ওর নাম নিয়ে আমাকে বলছো? আমি তো বারবার ওর নাম বলছি না। দেখ রে গুটকাখোর, তোর প্রেমিকা কতটা ভীতু বলতো, তোর প্রেমিকা কতটা ভীতু। দেখ, তোর সাথে ওর নাম জড়ালেও ওর খুব খারাপ লাগছে, কারণ ওই বুঝতে পারছে পদে পদে যে আমি যেই মানুষটিকে ছেড়ে এসেছি সেই মানুষটি আমার জন্য পারফেক্ট ছিল, মানে sandip. ইয়েস sandip, বুঝেছিস? আজকে টিনুর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে বন্ধুরা, দেখো যে sandip ওইদিকে হিরো হচ্ছে দিন দিন, আর তুমি দিন দিন মাসি হচ্ছ। ইয়েস, এটাই সঠিক কথা, তুই দিন দিন মাসির মতো লাগছিস দেখতে। আজকে আবার মহামায়া খাচ্ছিলি তাই না, ওই যে মহামায়া থেকে মিষ্টি, তুই ওগুলোই গিল, এত গিল এত গিল যে গিলতে গিলতে একদিন ব্লাস্ট হয়ে যাবি, বিশ্বাস কর। তুই বলি না আজকে পেট পুড়ে খেয়েছি, পেট পুড়ে, তুই পেট পুড়েই খা, একাই খা, একলা মারি না, একাই খাবি, একাই খা। আর ওই গুটকা খোরকে সাথে সাথে একটু দিস এঁঠোগুলো খেতে, কারণ ওই গুটকা খোর তো তোর ভরসায় চলবে, তোর শুধু চাহিদা পূরণ করবে আর ব্যাস, ওই সারা জীবনটা এভাবেই কেটে যাবে। তো গুটকা খোরকেও ঠেঙ্গা দেখালো, আর সাথে ওই দালাল ঢেমনিকেও। দালাল ঢেমনিকে আজকে এই টিনু নিজের মুখে বললো না বন্ধুরা যে গোপন সূত্র থেকে খবর নিয়ে ভিডিও করা, এগুলো আবার কি? গোপন সূত্র আবার কি? মানে এই গোপন সূত্র ভিডিও ওই দালাল ঢেমনি করছিল কাকে নিয়ে? কণিকাকে নিয়ে। তো মানে ওকেও বুঝিয়ে দিল যে গোপন সূত্রের কথা নিয়ে ভিডিও করতে হয় না। গোপন সূত্রে কেউ কিছু তোমাকে বললো আর তুমি সেটা নিয়ে ভিডিও করে নিলে, একদম। কিরে দালাল ঢেমনি, কেমন লাগলো মালকিন? মালকিনের সাথে মানে মালকিন আর তোর যে একটা দ্বন্দ্ব হয়েছে এটা কিন্তু ক্লিয়ার, যার জন্য তোর ভিডিওতে কোথাও মালকিনের পিক নেই, তাই না? আর এই যে এবার তুই এরপরে হয়তো আমাদের কথাগুলো শুনে পিক দিতে পারিস, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোর আগের ভিডিওগুলো থাম্বনেল থেকে কেন মালকিনকে সরিয়ে দিয়েছিস সেটা একটু ক্লিয়ার করিস। মালকিনকে বলিস হুম যে যাকে বলছো দীপ ভাই দীপ ভাই, যার ভিডিওতে গিয়ে কমেন্ট করছিল, কেন ওই দীপ ভাইকে আজকে ঠেস মেরে কথা বললো? কিরে টিনু, কেন ঠেস মেরে কথা বললি তোর দীপ ভাইকে? আর সাথে ওই গুটকা খোরকে ঠেঙ্গা চাটালি। গুটকা খোর, তোর ইমেজটা ওই টিনুর পায়ের নিচেই থাকবে সর্বদা। টিনু তোকে জাস্ট ব্যবহার করছে, বুঝেছিস? আমি জানি তোরও লাভ, তুইও একটা মেয়েকে ইউজ করতে পারছিস, তোরও লাভ, তাই না? তো যাই হোক, তোরা দুজনাই নিজের নিজের লাভে, আর তোরা যে স্বার্থের জন্যই মিশেছিস এটাও সত্যি। কারণ ভালোবাসা কখনো এভাবে হয় না, পরের বউকে টেনে নিয়ে এসে হ্যাঁ শুধুমাত্র ওর মান্থলি ইনকাম শুনে ওকে একদম ঘপাত করে ধরতে চেয়েছিস, যার জন্য ওকে তুই নিজের জালে জড়িয়েছিস। আর টিনু কী করেছে, স্বার্থ মানে শারীরিক চাহিদা পূরণের জন্য শুধু তোকে ব্যবহার করেছে। ওই একবারও তোর যোগ্যতা দেখেনি, যদি তোর যোগ্যতা দেখতো তাহলে কখনো সে নিজেকে তোর সাথে জড়া জড়াতো না, বুঝেছিস? আর এই যে বন্ধুরা, এই যে টিনু আজকে অনেকগুলো কথা বললো না, তো সে কোথাও না কোথাও আজকে নিজের গালে চড় মেরেছে যে ওই যে আমি একবার বলেছি, তুই একবার বলেছিস, একবার গুটকাখোরের নাম বলেছিস, কিন্তু সেখানেই ক্লিয়ার হয়ে গেছে। তুই যতই সেটাকে লুকানোর চেষ্টা কর না কেন, তুই তো কথাটা বলেই ফেলেছিস, তো সেটা তো আমাদের কাছে প্রমাণ রয়ে গেছে। সুতরাং তুই ফাটাং ফাটাং করে কথা বলিস না, ঠিক আছে? ফাটাং ফাটাং করে কথা বলিস না, controversy হবে। আর তুই লাস্টে লাস্টে বলেই দিলি, লাস্টে তুই বলেই দিলি যে তোমাদের controversy করছো করো, আর তোমার আমার বলাতে তো থামবে না, না তোর বলাতে আমরা থামবো না, আর যেটা সত্য আমরা ভিউয়ার্সের সামনে তুলবই, তুলে যাব, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো যে টিনু আজকে কি করে, বিশ্বাস করো, নিজে থেকে হো হো করে সব কথা বলে দিল, আর নিজের গালে নিজেই সপাটে চড় মারলো, সাথে ওই দালাল ঢেমনিকেও, আর ওই গুটকাখোর তো আছে, ওর মুখে ললিপপ ঢুকিয়ে দিল। আর টিনু তুই দিন দিন ছোটো হোস না, বিশ্বাস কর, তুই যে বয়স, তোর যে বয়স, ওই বয়স মাফিক থাকবি। তেইশ চব্বিশ বছর বয়স না, তো সেই বয়স মাফিক থাকবি। অতিরিক্ত ছোট দেখাতে গিয়ে বিশ্বাস কর তোকে একদম বিচ্ছিরি লাগছে। মানে ওই কৃষাণু যে আছে না, কৃষাণুর মুখ থেকে আদো আদো কথাটা শুনতে ভালো লাগে, তোর মুখ থেকে আদো আদো কথাটা শুনলে মনে হয় ঠাটি একটা চোর দিয়ে, মানে ন্যাকামির একটা সীমা থাকে, সেই ন্যাকামিটা পেরিয়ে একদম কোথায় চলে যাচ্ছিস। হ্যাঁ, আদরই নি, প্রেম করছে বোর্ডের বিছানায় বসে, হ্যাঁ বোর্ডের বিছানায় ভিডিও এডিটের নামে ওই অন্য ছেলের সাথে সেক্সুয়াল চ্যাটিং করছে, আবার ইনি নাকি আদো আদো করে কথা বলে, আবার সহানুভূতি সিম্পেথি, পরিবারের লোক ভালোবাসে। আজকে নিশ্চয়ই এই যে এসেছে না বৌদির মা বাবা, বুঝতে পারলে, বৌদির মা বাবার সামনে কোনো কিছু একটা আলোচনা হয়েছে, এটা আমি শিওর, যার জন্য এভাবে হো হো করে ভিডিওতে বলতে চলে আসলো। হুম, আর তার সাথে ভিউজও হয়ে গেল, কিরে ইনকামটাও হয়ে গেল। বল, এভাবে controversy করিস, মাঝে মধ্যে করিস, আমাদেরও কন্টেন্ট হবে আর তোরও ভিউজটা তত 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 করে বেড়ে যাবে। শয়তান, সারা জীবন তুই sandip এর হুম ওই যে দয়ায় বেঁচে থাকবি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।